দর্শক, আপনি কি জানেন কোন মাছ ফ্রিজে রেখে দিলেও বেঁচে থাকে? একটা এটিএম মেশিনে কত টাকা থাকে? মৃত বাবার সাথে জীবিত মায়ের ছবি রাখলে কি হয়? খাটের নিচে ঝাঁটা রাখলে কি হয়? খাবার জলের বোতলের ঢাকনা নীল বা সবুজ রঙের হয় কেন? এই সব প্রশ্নগুলির উত্তর জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কোন রঙের কাপে চা বেশিক্ষণ গরম থাকে? সাদা, কালো নাকি নীল রঙের কাপে? সাদা রঙের কাপে চা বেশিক্ষণ গরম থাকে। ভারতের সবথেকে বড় মাছের বাজার কোথায় আছে? ভারতের সবথেকে বড় মাছের বাজার আছে মুম্বাইয়েতে। চাঁদ থেকে পৃথিবীতে প্রথমবার কত কেজি মাটি আনা হয়েছিল? 20, 21 নাকি 22 কেজি? সঠিক উত্তর 21 কেজি। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। পুরো পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি? সঠিক উত্তর পিঁপড়ে। চাঁদের মাটিতে জন্মানো প্রথম গাছটির নাম কি? গাছটির নাম হলো থ্যালেক্রেস। খাবার পর সঙ্গে সঙ্গে স্নান করবেন না কেন? খাবার পর সঙ্গে সঙ্গে স্নান করলে খাবার হজমে দেরি হয়। রক্তদান করলে শরীরের কোন অঙ্গের রোগের ঝুঁকি কমে যায়? নিয়মিত রক্তদান করলে হৃৎপিণ্ডের রোগের ঝুঁকি কমে যায়। চুলের কালারের মধ্যে এমন কি থাকে যার জন্য চুল বেশি পেকে যায়? চুলের কালারে অ্যামোনিয়া থাকলেই আপনার চুল আগের থেকে আরও বেশি পেকে যাবে। একটা ধাঁধার প্রশ্ন, কোন পতঙ্গের খাবার আমরা চুরি করে খাই?
মৌমাছির মধু আমরা চুরি করে খাই। এশিয়া মহাদেশের মধ্যে কোন দেশের মানুষেরা সবথেকে বেশি বই পড়ে? এশিয়ার মধ্যে ভারতের মানুষেরা সবথেকে বেশি বই পড়ে। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মানুষ কালো হয়ে যায়? সঠিক উত্তর ভিটামিন সি, ডি, বি এবং ই। প্রতিদিন কত ঘন্টার বেশি ফেসবুক ঘাঁটলে ফেসবুক করার নেশা হয়ে যায়? আপনি যদি নিয়মিত 1.5 ঘন্টা করে ফেসবুক করেন তাহলে আপনার কিন্তু ফেসবুকের নেশা হয়ে যাবে। শরীরে কিসের অভাব হলে শীত বেশি করে? শরীরে আয়রনের অভাব হলে শীত বেশি করে। ভারতের কোন শহরে কম্পিউটারের ব্যবহার প্রথম শুরু হয়? সঠিক উত্তর কলকাতায়। ঠান্ডা নাকি গরম ঘরে ঘুমালে আপনি বেশি ভয়ের স্বপ্ন দেখবেন? ঠান্ডা ঘরে ঘুমালে আপনি বেশি ভয়ের স্বপ্ন দেখবেন। দিনের কোন সময়টাতে ফোনের চার্জ সবথেকে তাড়াতাড়ি হয়? দিনের অন্যান্য সময়ের তুলনায় ভোরবেলাতে ফোনের চার্জ সবথেকে বেশি তাড়াতাড়ি হয়। তরমুজের রসগোল্লার আবিষ্কার পশ্চিমবঙ্গের কোন জেলায় হয়েছিল? এই আবিষ্কারটি হয়েছিল হুগলিতে। কোন প্রাণীর দাঁত যতবার ভেঙে যায় ততবারই গজায়? কুমির, বাঘ নাকি সিংহের? কুমিরের দাঁত যতবার ভাঙে ততবারই গজায়। রাতের বেলায় অক্সিজেন দেয় এরকম একটা গাছের নাম বলুন তো।
গাছটির নাম হলো স্নেক প্ল্যান্ট। দিনের কোন সময়টাতে ঘুম থেকে উঠলে কাজে উৎসাহ পাওয়া যায়? সূর্য ওঠার সাথে সাথে বা তার ১ ঘন্টার মধ্যে। কোন রঙের জামা পরলে গরম বেশি করে? কালো রঙের জামা পরলে গরম বেশি করে। চুইংগাম কোন রোগের ওষুধ? বিষণ্ণতা ও একঘেয়েমির সময় চুইংগাম খেলে মন কিছুটা এগুলো কাটিয়ে ওঠে। বাড়িতে বট ও অশ্বত্থ গাছ বসাতে নেই কেন, এর বৈজ্ঞানিক কারণটা কি? এই দুটি গাছ আকারে খুব বড় হয় এবং এই দুটি গাছের ফল আমাদের কোনো কাজে লাগে না, তাই এই গাছ বাড়িতে না বসানোই ভালো। কোন মহাদেশের হাতিরা সব থেকে জোরে দৌড়াতে পারে? অন্যান্য মহাদেশের তুলনায় আফ্রিকা মহাদেশের হাতিরা সব থেকে জোরে দৌড়াতে পারে। শীতকালে কোন ফল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? সঠিক উত্তর কমলা লেবু। কোন নদীর ইলিশ মাছ স্বাদ ও গন্ধের দিক থেকে ১ নম্বর? আশা করি এটা আপনারা সবাই জানেন। সঠিক উত্তর পদ্মা নদীর ইলিশ। ফিনল্যান্ড দেশটি পরপর কতবার পৃথিবীর সুখী দেশ বলে ঘোষিত হয়েছে? সঠিক উত্তর ৬ বার। কোন বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে মানুষের চামড়া দিয়ে বাঁধানো বই আছে? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে মানুষের চামড়া দিয়ে বাঁধানো বই আছে। মহাকাশে মোট কতগুলি স্পেস স্টেশন আছে?
সঠিক উত্তর দুটি। কোন পাখিকে ঝাড়ুদার পাখি বলা হয়? কাককে বলা হয় ঝাড়ুদার পাখি। সকালে খালি পেটে চা খাবেন না কেন? সকালে খালি পেটে চা খেলে খিদে কমে যায়। মোটা নাকি রোগারা বেশি নাক ডাকে? রোগাদের তুলনায় মোটারা বেশি নাক ডাকে। চাঁদের মাটিতে এখনো পর্যন্ত কোন কোন দেশ পৌঁছাতে পেরেছে? ভারত, যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন এবং জাপান। পরীক্ষার আগে ডিম খাওয়া বারণ কেন? ডিম, মাছ, মাংস এইসব খাবারগুলি মনকে চঞ্চল এবং উত্তেজিত করে, যার কারণে পরীক্ষায় মন বসে না। তাই পরীক্ষার আগে ডিম খেতে বারণ করা হয়। পৃথিবীর সবথেকে বড় মাছের বাজার কোন দেশে আছে? পৃথিবীর সবথেকে বড় মাছের বাজার আছে জাপান দেশে। খাবার জলের বোতলের ঢাকনা নীল বা সবুজ হয় কেন? নীল বা সি গ্রিন রঙের ঢাকনা মানে মিনারেল ওয়াটার, আর সবুজ রঙের ঢাকনা মানে তার সাথে স্বাদ বাড়ানোর জন্য আরও কিছু যুক্ত করা হয়েছে। খাটের নিচে ঝাঁটা রাখলে কি হয়? অনেকে মনে করেন খাটের নিচে ঝাঁটা রাখলে টাকা আসে, আবার অনেকে মনে করেন খাটের নিচে ঝাঁটা রাখলে ঝগড়া হয়। মৃত বাবার সাথে জীবিত মায়ের ছবি রাখলে কি হয়? সত্যি না কুসংস্কার, এটার বিচার আপনারা করবেন। মৃত ব্যক্তির সাথে জীবিত মানুষের ছবি রাখলে জীবিত ব্যক্তির আয়ু ক্ষয় হয়। একটা এটিএম মেশিনে কত টাকা থাকে?
একটা এটিএম মেশিনে প্রায় 20 লক্ষ টাকা থাকে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গম উৎপাদিত হয়? দর্শক, এরকম ভিডিও আরও দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কোন মাছ ফ্রিজে রেখে দিলেও বেঁচে থাকে? সঠিক উত্তর সাকার বা জাকারিয়া মাছ।